চোখ অপারেশন করতে তো স্যার, এই জন্য কদিন ছিলাম না, এই জন্য একটু সমস্যা।
এটা কি?
এটা পেয়ে যাচ্ছে 20 টাকা, 70 টাকা, 1400 টাকা দিচ্ছি।
120 টাকা করে বিক্রি করেছেন, 120 কেজি
না, খালি 20 টাকা, খালি 70 টাকা, 20 কেজি।
পচা পেঁয়াজ।
হ্যাঁ,
এটা কি?
কোনটা? এটা 10 কেজি,
কি
10 কেজি দেশি পেঁয়াজ স্যার। ওই যে এটা খুললে আইনা দিছি স্যার।
দেশি পেঁয়াজ কত করে বিক্রি করেছেন? বিক্রি করেছেন কত করে?
না না, এটা খুললে আইনা দিছি 140 টাকা।
বিক্রি করেছেন কত করে? 140। মূল্য তালিকায় শো করেছেন কত?
এটা তো ভাই স্যার, আমি তো 10 কেজি বেশি নাই স্যার,
শো করেছেন কত? দেশি পেঁয়াজ মূল্য তালিকায় শো করেছেন কত?
35।
135।
হ্যাঁ, এটা 40 টাকা দিয়ে এনে দিয়েছি, আমার লিখে দিতে
বিক্রি করলেন কত? 40। মূল্য তালিকা যেটা প্রদর্শন করলেন তার সঙ্গে কি আপনার নিজের দেওয়া রসিদটা মিললো?
স্যার। আমি তো 10 কেজি বেচলাম না, এটা মিলল না, মানে অন করে দিতে হইতেছে।
মিললো কিনা?
আরে কাস্টমার আমি যদি লিখে না দিই,
আপনি তো আপনার পণ্য, আপনি তো ক্রয়ের উপর ভিত্তি করে বিক্রয় মূল্য নির্ধারণ করে তালিকা দিয়েছেন, কিন্তু আপনি নিজেই আপনার তালিকা ভায়োলেট করলেন।
না না 10 কেজি স্যার আমি না অন যদি মনে করেন, না না স্যার, এটা তো 10 কেজি বাইরে তো আইনা দিছি, ওই বাজার তো আইনা দিছি দেশি পেঁয়াজ, তাও এটা
কোথা থেকে এনে দিয়েছেন সেটা তো আমার দেখার বিষয় না। আপনার দোকানে আপনি পণ্য বিক্রয় করছেন, আপনি নিজ দায়িত্বে মূল্য তালিকা দিয়েছেন 135 টাকা, তো 5টা বৃদ্ধি করে বিক্রি করলেন।
স্যার জানেন। আরো আমি একটা শুনুন স্যার, আমি একটা আরো 10 টাকার ব্যাগ আনি দেওয়া লাগছে।
ব্যাগ লিখে দেন এখানে, যোগ ব্যাগ 10 টাকা লিখে দিয়েছেন, তাহলে কথা ঘোরাচ্ছেন কেন?
না না স্যার, তাইলে তো স্যার আরো আমার
এই যে আরো পেঁয়াজ বিক্রি করেছেন 140,
এই দুইটা 20 কেজি, 10 কেজি, 10 কেজি, 20 কেজি নিচে এই আর নাই স্যার, আর নাই। আর সকালবেলা 6টার সময় 30 টাকা একটা পেঁয়াজ বেশি লস দিয়ে স্যার, ওই যে দেখলেন না যেটা আমি লিখছি, ওটা 30 টাকা লস দিয়ে বেশি স্যার, 6টা কাস্টমার ফিরে নেই।
এটা কি বিক্রি করেছেন?
এটা আদা 5 কেজি আদা 80 টাকা করে,
এটা
এটা ফের 70 টাকা ওই যে
এটা কি বিক্রি করেছেন?
টাকার দোকান নাই, এটা হইলে 15 কেজি রসুন, রসুন রসুন
রসুন কত করে বিক্রয় করছেন?
রসুন 210 টাকা
চায়না রসুন।
দিচ্ছেন রসুন, ওই বড়টা
আদা কত করে বিক্রয় করছেন?
আদা।
90, 90 কেনা 100 বিক্রয় করছেন।
ওই যে স্যার, এই যে 5 কেজি 80 টাকা বেচলাম, এটা তো স্যার আমি দেখছি না।
এটা আলু বিক্রি করেছেন কত করে বিক্রি করেছেন?
এটা স্যার টাকা বেটা লিখে নিচ্ছে 1 টাকা লেবারে
61। ওনার মূল্য তালিকা যেটা দিয়ে রেখেছে এটা জাস্ট দেখানোর জন্য দিয়ে রেখেছে, আপনি তো বিক্রি করেছেন তার থেকেও বেশি।
না দেখেন এই যে আমি কি করলাম, একটা নিচে আমি কিছু করার নাই না, আমি কি করলাম স্যার, এটি কাস্টমার দেখছে এই কটা না।
কিচ্ছু করার নাই না। প্রসিকিউশন দেন, 40 ধারা দেন। এই বাজারে তো আমরা প্রতিনিয়ত অভিযানে আসি, পাশাপাশি এসে বোঝাই, পাশাপাশি আপনাদেরকে নিয়ে আমরা মত বিনিময় সভা করি, আমাদের অফিসে ডেকে বোঝাই। তারপরে একই অপরাধগুলো আপনারা কেন করেন?
স্যার কি করতাম এগুলো আমার তো প্রবলেম করছে স্যার, আজ বলে স্যার।
আপনি বলেন, আপনার আজকে কি কি অভিযোগ আমি পেয়েছি আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই স্যার, এই যে এখানে একটা।
বলেন কি কি অপরাধ পাওয়া গেল?